গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। এখন বেলা আটটা বাজে, তবুও বাইরেটা পুরো ধূসর অন্ধকার আর কেমন কুয়াশা হয়েছে। চলো তোমাদেরকে দেখায় বাইরের প্রকৃতিটা কেমন লাগছে দেখতে আজকে। আর গলাটা বসে গেছে, একটু ঠান্ডা। চলো অনেক বেলা হলো, এবার একটু চা খেতে হবে, যেহেতু গলাটা খুব ব্যথা, একটু চা খাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে চা খেতে খেতে। গলাটা না প্রচণ্ড ব্যথা, সে কারণে একটু চা খাই। আর আটটা তো বেজে গেছে, আর অন্যান্য কাজও আছে, তো কতক্ষণ আর এইভাবে থাকবো বলো।
শীতের সকাল, কুয়াশা ভরা একটা দিন, আর সাথে গরম গরম চা, তাহলে আর কোনো কথাই নেই। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এই কুয়াশা ভরা সকালটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম মাঠে। দেখো চারিদিকটা কুয়াশা কেমন মুড়ে রেখেছে, সকালটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এরকম সকাল কিন্তু আমার বরাবরই খুবই প্রিয়, আর এরকমটা কিন্তু গ্রামাঞ্চল ছাড়া দেখা যায় না। তো দেখো কতটা অন্ধকার হয়েছে, এখন কিন্তু বেলা নটা বাজে, কিন্তু দেখে কি মনে হচ্ছে ভোর চারটে বাজে, তাই না? আর দূর দূরান্তে কাউকেই দেখা যাচ্ছে না। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সুন্দর পরিবেশটা দেখিয়ে নিলাম, এবার যাব বাড়িতে।
গুড মর্নিং বল। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু মাঠে আসা, যেহেতু আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তারপরেও আমি এই কুয়াশাটা তোমাদের সাথে শেয়ার করব বলে এই এই এইটা আমি ক্যাপচার করে রাখতে চাই যে আমি এত ঠান্ডার মধ্যে কুয়াশার মধ্যেও আমি ভিডিও করতে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। তারপরেও কেন জানি না তোমরা আমাকে লাইক কমেন্ট করো না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, জানি না কেন। তবু যাই হোক, সেটা আমার হয়তো কপাল। আর এই দেখো ভিউটা কত সুন্দর। আর কুয়াশাটা যে সময় এসেছিলাম প্রচণ্ড অন্ধকার ছিল, এখনও কুয়াশাটা সরতে সরতে সরে যাচ্ছে, যেহেতু আটটা নটা বাজতে গেল, মনে হচ্ছে যে একদম এখন ছটা বা চারটে পাঁচটা বাজে, হয়তো চারটে বাজে বা তিনটে বাজে, কিন্তু না, এখন কিন্তু বেলা নটা বাজতে গেল। তো যাই হোক, চলো তোমাদেরকে বলেছিলাম যে আমি চা খাবো, যে চাটা আর খেয়ে খেয়ে খাওয়াটা আর হলো না, মানে তোমাদের সাথে এটা শেয়ার করবো বলে। যাই হোক, এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে চা খাবো, চা খেয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তার
মাঠ থেকে ফিরেই গরম গরম চা খেতে বসে পড়েছি আমি আর আমার শাশুড়ি মা। ওই যে বললাম বাড়ি গিয়েই চা খাবো, চা খাওয়া মিস যাবে না। তবে এখন কিন্তু বেলা সাড়ে নটা বাজে, এখন কিন্তু আর সকাল নেই। আর আমি এখানে আমি আর আমার শাশুড়ি মা না, বাড়ির আর সদস্যরাও আছে, কিন্তু তাদেরকে ক্যামেরার সামনে আনলাম না। চলো চাটা খেয়ে নিয়ে রান্না বসিয়ে দিই।
দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু রান্না করার পরেও কিন্তু আমার আর একটা কাজ আছে, সেটা হলো চাল কুমড়ো পাড়া। কাল কিন্তু বড়ি দেওয়া হবে আমাদের বাড়িতে। আজ যেহেতু অনেকটা কুয়াশা হয়েছে, তোমরা জানো রোদ্রু না উঠলে বড়ি করা হয় না। তো আজকে চাল কুমড়ো ডাল সব রেডি করা হবে, কাল বড়ি দেবো। আর এটা কিন্তু আমি ভাত ভাজছি, ওই যে ভাত নষ্ট করতে মায়া লাগে সেই কারণে।
আর আর এই একটা উঠেছে কোথায় চাল কুমড়ো তোলার জন্য, দেখো। তাকা, দাঁড়া, এদিক তাকা, আমার দিকে তাকা, আটু সরাই, মুখটা দেখা, মুখটা দেখা, মানে হ্যাঁ মুখ দেখা বিপিতম।
তো চলো বন্ধুরা, শেষমেশ কিন্তু চাল কুমড়ো পাড়া হলো, কিন্তু দুঃখের বিষয় যেন কি, সাত আটটা চাল কুমড়োর মধ্যে মাত্র দুটো চাল কুমড়ো অবশিষ্ট বেঁচে আছে। তো একটা দেবো জেঠি শাশুড়িকে আর একটা আমরা নেব। তো আজকে চাল কুমড়ো কাটা হবে, কালকে বড়ি দেওয়া হবে। আজ যেহেতু কুয়াশা হয়েছিল তোমাদেরকে তো বলেছি। তো চলো বন্ধুরা, ব্লগ আর বেশি দূর টানবো না, তোমাদের বেশি বিরক্ত করবো না। দেখা হবে নেক্সট ব্লগে। Tata everyone, bye bye.